আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ নাইমা রুবি। হাতের মুঠোয় পুষ্টি তথ্য এই অ্যালবাম বা প্লে লিস্টের আজকে পঞ্চম পর্বে কথা বলবো চমৎকার একটি বই নিয়ে। এই বইটির নাম হচ্ছে মাউথ টু রেক্টাম। লিখেছেন আমাদের পরিচিত এবং প্রিয় পুষ্টিবিদ কাজী হামিদা বানু বর্ষা আপা। আপা উত্তরা ফার্টিলিটি সেন্টারের প্রধান পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছেন। পাশাপাশি centre for education in nutrition and ডায়েটেটিক্সের founder এবং সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন। আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন কেবলমাত্র শাহিন আহমেদ আপার বই আমরা পেয়েছি, যেটা আমাদের একাডেমিক লাইফে nutrition নিয়ে জানার জন্য প্রচণ্ডভাবে হেল্প করেছেন। এরপরে অনেক পুষ্টিবিদ পুষ্টি নিয়ে অনেক বই লিখেছেন যেগুলো আমাদের খুবই উপকারে আসে। কিন্তু এই বইটি যারা স্টুডেন্ট আছে, যারা পড়াশোনা করছে তাদের জন্য খুব ইফেক্টিভ। আপা থার্ড ইয়ারের যে সকল স্টুডেন্ট আছে তাদের মেটাবলিজম যেই সাবজেক্টটা সেটি নিয়ে সহজ করার জন্য এই বইটি লিখেছেন। আমাদের কাছে মেটাবলিজম বা বায়োকেমিস্ট্রি একটি ভীতির নাম, বিশেষ করে যখন আমরা স্টুডেন্ট থাকি। তো এই জিনিসটাই আসলে আপা চেষ্টা করেছেন যেন সহজ ভাষায় সহজবোধ্য করে স্টুডেন্টরা পড়তে পারে এবং সেটা শিখতে পারে। nutrition এর সাথে মেটাবলিজম ব্যাপারটা একেবারেই অঙ্গাঙ্গিভাবে জড়িত। একজন স্টুডেন্টের কাছে যদি মেটাবলিজমটা ক্লিয়ার না থাকে তাহলে nutrition নিয়ে প্রপার গাইড করা বা ভালো রেজাল্ট করার পাশাপাশি nutrition টাকে শরীরের সাথে মিলানোর যেই প্রসেসটা সেটা কিন্তু বাধাগ্রস্ত হয় এবং পরিপূর্ণভাবে পারে না। তাই এই বইটি একেবারেই সহজভাবে যেন এই মেটাবলিজমের বিভিন্ন জিনিসগুলো স্টুডেন্টরা বুঝতে পারে সেজন্যই বইটি লেখা। বইটি শিখা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে এবং এর প্রচ্ছদ মূল্য 360 টাকা। ভিডিও শুরুতে বলেছি এই বইটি যারা পড়াশোনা করছে তাদের জন্য একটি পাঠ্য সহায়িকা। উৎসর্গপত্রে তাই তৃতীয় বর্ষের স্টুডেন্টদেরকেই উৎসর্গ করেছেন আপা। চলুন দেখে আসি এই বইটির সূচিপত্রে কি কি আছে। শুরুতেই মেটাবলিজম কি, এটার আন্ডারে অনেকগুলো তথ্য দেয়া আছে। এটিপি কি, কিভাবে কাজ করে, অ্যানাবলিজম, ক্যাটাবলিজম কি, সবগুলো। পাশাপাশি ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, লিপিড প্রক্রিয়া, গ্লাইকোজেন প্রক্রিয়াও উল্লেখ করা আছে। এরপরে আছে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলোর বিভিন্ন বিপাকীয় পথ বা মেটাবলিক পাথওয়ে নিয়ে সবিস্তারে বর্ণনা এবং সহজবোধ্যভাবে বলা। যেরকম কোরি সাইকেল, ক্রেবস সাইকেল নামগুলো শুনলেই আমরা কিন্তু স্টুডেন্ট থাকাকালীন সময়ে ভয় পেয়ে যেতাম। সো সেই জায়গাটাতে যখন আমরা সহজ ভাষায় আসলে গল্পের ছলে পড়ব এই ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। এছাড়াও এই বইটিতে আমরা যা জানতে পারবো সেগুলো হলো অ্যামাইনো অ্যাসিডের অবক্ষয়, লিপোপ্রোটিন ট্রান্সপোর্ট এবং মেটাবলিজম, অ্যামাইনো অ্যাসিড পুলের প্রক্রিয়াসমূহ, amino acid metabolic pool, urea চক্র, হরমোন রেগুলেশন, না খেয়ে থাকলে শরীরে কি হয়, শক্তি উৎপাদনের হিসাব, মেটাবলিজম অফ অ্যাথলেটস, ফিজিওলজিক্যাল এবং মেটাবলিক পরিবর্তন, অ্যারোবিক মেটাবলিজম, অ্যানারোবিক মেটাবলিজম, পেশিতে অ্যানারোবিক গ্লাইকোলাইসিস এবং যকৃতে গ্লুকোনিওজেনেসিসের মধ্যে পার্থক্য, ব্যায়ামে অক্সিজেনের প্রয়োজনীয়তা সহ নানা ধরনের তথ্য। আমরা খাবার গ্রহণের পর থেকে শরীরে নানা ধরনের ক্রিয়া বিক্রিয়া হওয়ার পরে শরীরের পুষ্টিগুলো শোষিত হয় এবং মলমূত্র আকারে অবশিষ্টাংশ বা বর্জ্য পদার্থ বের হয়ে যায়। এই পুরো প্রক্রিয়াটাই হচ্ছে গিয়ে মেটাবলিজম। এই জিনিসটা আমাদেরকে খুব নিখুঁতভাবে জানা উচিত। আমরা হয়তো পরীক্ষার সময় ক্রেবস চক্র, ইউরিয়া চক্র এই ধরনের জিনিসগুলো মুখস্থ করে বা কোনো রকমে অন্তস্থ করে খাতায় লিখে এসে তারপরে সেই জিনিসগুলো ভুলে যাই, কিন্তু এই জিনিসগুলো আমাদের কিন্তু মগজে ধারণ করতে হয় এবং বুঝতে হয়, কারণ এই জিনিসগুলোতে যদি ব্যাঘাত ঘটে তাহলে কিন্তু আমাদের শরীরে যতই আমরা খাবার দাবারগুলো গ্রহণ করতে বলি না কেন, যদি ভুল হয়ে থাকে শরীরে সেই কাজগুলো কিন্তু পরিপূর্ণভাবে করতে পারবে না। তাই মেটাবলিজমটা ক্লিয়ার হয়ে যাওয়াটা খুব গুরুত্বপূর্ণ, শুধুমাত্র স্টুডেন্টদের জন্য না, যে সকল প্রফেশনালসরা আপনারা আছেন, যদি মেটাবলিজমে আপনাদের কিছুটা ঘাটতি থাকে বা মনে হয় যে না একটু আসলে জেনে নেই বা আবার একটু ঝালিয়ে নেই, তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপার এই দারুণ বইটি সংগ্রহ করার জন্য। এই বইটি আমি পড়তে শুরু করেছি এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। শেষ করার পরে আশা করব যে আমার মেটাবলিজম নিয়ে যে জ্ঞানটা ছিল সেটা আরেকটু হলেও প্রশস্ত হবে বা আরেকটু আমার এনরিচ হবে। এই বইটির নেতিবাচক যেই দিকটা সেটা যদি বলতে চাই, এখানে আরেকটু যদি ছবি অ্যাড করা যেত তাহলে আরেকটু বুঝতে আমাদের সুবিধা হতো, কারণ আমাদের ছবিটা মেমোরাইজ করতে বা ছবি বুঝতে একটু বেশি সুবিধা হয়। এবং যে চক্রগুলো আসলে রাখা হয়েছে সেই চক্রের লেখা বা কালির রংটা হালকা হয়ে যাওয়াতে কিছুটা বুঝতে সমস্যা হয়েছে। যারা আসলে স্টুডেন্ট তাদের ধরতে কিন্তু একটু সমস্যা হবে। তাই আপনার কাছে আমার অনুরোধ থাকবে যে পরবর্তী মুদ্রণের সময় এই ব্যাপারটা খেয়াল করবেন। ভিডিও শেষে কাজী হামিদা বানু বর্ষা আপা আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি স্টুডেন্টদের কথা এবং প্রফেশনালসদের কথা চিন্তা করে এই টপিকটা নিয়ে বই লেখার কথা ভাবার জন্য এবং একেবারে বই আকারেই আমাদের হাতে তুলে দেওয়ার জন্য। আপনার কাছে অনুরোধ থাকলো পরবর্তীতে আরও নতুন নতুন ইনফরমেটিভ বই যেন আপনার কাছ থেকে আমরা পাই। অনেক অনেক শুভকামনা।